Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের একশো ছাপ্পান্ন থেকে একশো উনষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা কিন্তু আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সব সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, তারা ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, circle the words in red and green colour, ঠিক আছে? আমরা দেখো ভায়োল কী কী পাঁচটি, এ ই I O U, ঠিক আছে? তাহলে এ ই দিয়ে আমরা মানে শব্দ অলরেডি পড়ে এসেছি, তাহলে ওইগুলো দেখো বলছে যেগুলো এ দিয়ে সেগুলো রেড কালার করতে বলছে এবং যেগুলো ই দিয়ে শব্দ সেগুলো গ্রিন কালার করতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমি যেগুলো মানে ধরো এ দিয়ে আমি সেগুলো গোল করে দিচ্ছি, বাকিগুলো করছি না, ঠিক আছে? আর এখানে আলাদাভাবে লিখে নেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে দেখো এই এ, এই একটা দেখো, এই একটা এ দিয়ে, এই একটা এ দিয়ে, মানে মিডলে দেখো এ আছে, এ দিয়ে, এই একটা দেখো এদিকে দেখো তোমার এফ এন ফ্যান, তারপর দেখো টি এন টেন। দেখো তাহলে এখানে রেড the circle, আমাদের যেগুলো এ দিয়ে হবে সেগুলো আমি লিখে দিচ্ছি। দেখো ট্যাগ হলো র্যাড, ট্যাগ হলো, ঠিক আছে, র্যাক করেছে। তারপর দেখো আমি এখানে লিখতে পারি এইচ এ টি হ্যাট, তারপর দেখো বি এ টি ব্যাট, তারপর দেখো আর এ এন র্যান হয়েছে। তারপর দেখো এখানে তোমার F N fan, F N fan, তারপর দেখো টি এ এন টেন, তারপর দেখো এখানে আছে walk, W A G walk, তাহলে ডাব্লু এ জি ওয়াক, এগুলো কি না এ দিয়ে সমস্ত কিছু হয়েছে। এবার দেখো গ্রিন সার্কেল বলছে ই দিয়ে যেগুলো হবে, তাহলে বাকি কী কী রয়ে গেল দেখো F E D fed feed, F E D feed, P G pig, L E G leg, T E N ten হয়েছে। তারপর দেখো আর ই ডি রেড, রেড হয়েছে। তারপর দেখো ডি ই এন ডেন, ঠিক আছে? এরকম করে যা সেগুলো করতে হবে, যে যেগুলো কী বলেছে, যেগুলো ই এ দিয়ে সেগুলো রেড কালার, আর যেগুলো ই দিয়ে সেগুলো গ্রিন কালার করতে বলছে, বুঝতে পেরেছো? নেক্সট চলো পরের পৃষ্ঠা দেখে নিই কী বলছে। একশো সাতানব্বই পৃষ্ঠা কী বলছে, ঝড় ঝড় এলো এলো ঝড় এলো পথ পথ কষই কই পথ কই ঝড় এলো পথ কই, এ হস্য এই পথ পথ এই পথ দন্তনন্তস্থ নয় এই পথ নয়, ও হস্য ওই পথ পথ ধরো ধরো ওই পথ ধরো চলো সবাই। বলছে ঝড় এলো পথ কই এই পথ নয় ওই পথ ধরো চলো সবাই। তারপর তো কী বলছে, গরমকাল গরম গরম কয়েকাল কাল গরমকাল জল কি জল জল আনতো না আনো গরমকাল জল আনো, আম ও আম পয়াকাড়ো পাড়ো আম পাড়ো, রহিম আর কানাই আয় র হর্ষে ম রহিম আর আর রহিম আর কয়াকা দন্ত নাকার হর্ষে কানাই আ অন্তস্থ আয় রহিম আর কানাই আয়, হইচই করিস না হর্ষ হইচই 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 কর হর্ষে দন্তস্থ করিস দন্ত না হইচই করিস না।
আজ রবিবার, আ বাকি আজ র বয়সী বয়াকার আজ রবিবার ছুটির দিন, ছয়শো টয়শো ছুটি দশ দিন, আজ রবিবার ছুটির দিন। লয়াকার লসু লালু আ অন্তস্থ আয় লালু আয় তুলি তয়সু লসু তুলি আ অন্তস্থ আয় লালু আয় তুলি আয় চল চল ময়াকাঠ মায়াকাঠে অন্তস্থ আকাশ যাই চল মাঠে যাই মায়াকাঠ মাঠে গয়স অন্তস্থ গিয়ে মাঠে গিয়ে ঘয়সুড় ঘুড়ি ওড় আকাশ উড়াই মাঠে গিয়ে ঘুড়ি ওড়াই। তারপর কানামাছি খেলি তয়াকার তারপর পর তারপর কয়াকার যন্ত্রণা কানা মাকা ছসি মাছি কানামাছি ক্ষয়কার লয়কার খেলা তারপর কানামাছি খেলা। বিকেলে বল খেলা হবে বয়সী কয়েকার লয়কার বিকেলে বল ও বল ক্ষয়কার লয়কার খেলা হ বয়কার হবে বিকেলে বল খেলা হবে। দারুণ মজা দয়াকার অসমুদ্র দারুণ ম বাকি জায়গা মজা। কি বলছে? আজ রবিবার ছুটির দিন, লালু আয় তুলি আয় চল মাঠে যাই মাঠে গিয়ে ঘুড়ি ওড়াই তারপর কানামাছি খেলা বিকেলে বল খেলা হবে দারুণ মজা। ঠিক আছে, এখানে খেলাধুলা করা খেলাধুলা করার কথা বলা হয়েছে। নেক্সট দেখো একশো আঠান্ন নম্বর পৃষ্ঠা কী বলছে, ঝুড়ি থেকে কথা নিয়ে ফাঁকাগুলো ফাঁকা ঘরগুলো ভরাট করতে বলছে। দেখো এই ঝুড়ি থেকে শব্দ নিয়ে এখানে ভরাট করতে বলছে। তাহলে কি আজ খুব, তাহলে কী হবে গরম, তাহলে লিখে দিই আজ খুব গরম গরম। বাইরে চড়া কি রোদ, রয়কার দরদ, এখান থেকে নিয়ে কিন্তু আমি এখানে পূরণ করছি। রোদের কি রোদের তাপ, তয়াকার তাপ রোদের তাপ, তারপর রোদের তাপ খুব, তাহলে কি ছাতা, ছয়াকার তয়াকার ছাতা মাথায় নিয়ে যাও হলো। তারপর দেখো ঘয়াকার ম ঘাম গড়িয়ে পড়ছে, বরকি জয়াকার ময়াকার জামা ভিজে গেছে। তারপর দেখো শরবত, তালবস র শরবতবৎ শরবত খেলে ভালো লাগবে। তারপর দেখো কুল, ওই যে কুলপি কয়সৌ ল কয়সৌ ল ফয়সি ওই যে কুলফি মালাইয়ের গাড়ি, মাঠে গরম ফুটি ফাটা, ঠিক আছে, মাঠে গরম ফুটি ফাটা ফয়সৌ টয়সই ফুটি ফয়াকার টয়াকার ফাটা, মাঠে গরম ফুটি ফাটা। পুকুর শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, কি পুকুর শুকিয়ে খটখটে খট ও খট খট একার খটে খটখটে হয়ে গেছে। বিকেল বেলা ড্যাশ ঝড় হতে পারে, বিকেল বেলা কালবৈশাখী কয়াকার ল কাল বয়কার তারপর আকার ক্ষয় দীর্ঘ কালবৈশাখী ঝড় হতে পারে। ড্যাশ ভাবটা তাতে কমে গেছে, কি হাঁস ফাঁস হয় চিহ্ন আকার দন্ত হাঁস ফয় চিহ্ন আকার দন্ত ফাঁস হাঁস ফাঁস ভাবটা তাতে কমে গেছে, বুঝতে পেরেছ? নেক্সট একশো উনষাট নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, let's make words with E. এবার আমরা দেখো ই দিয়ে শব্দ তৈরি করা শিখবো, স্পেল অ্যান্ড প্রোনাউন্স মানে বানান এবং সর্বনাম, ঠিক আছে। এখানে আমি উচ্চারণ এবং মানে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। B I G big, big মানে বড়। T I G dig, dig মানে কি খনন করা। F I G fig, fig মানে ডুমুর। J I G jig, jig মানে মস্করা। P I G pig, pig মানে শুকর। W I G wig, wig মানে পরচুলা, ঠিক আছে। নেক্সট বি আই দন্ত বিন, বিন মানে কি আবর্জনা জড়ো করে রাখার পাত্র। D I N din, din মানে কি তালা লাগানো। F I N fin, fin মানে মাছের পাখনা। কে I N কিন, কিন মানে আত্মীয়। P I N pin, pin মানে আলপিন। T I N tin, tin মানে টিন।
B I T bit, bit মানে কিছুক্ষণ, F I T fit, fit মানে তারস, H I T hit, hit মানে আঘাত, K I T kit, kit মানে পৃষ্ঠতলি, L I T lit, lit মানে আলো, P I T pit, pit মানে pipe, S I T sit, sit মানে বসা। Next B I double L bill, bill মানে বিধেয়ক, F I double L fill, fill মানে পূরণ, H I double L hill, hill মানে পাহাড়, M I double L mill, mill মানে call, P I double L pill, pill মানে বড়ি, R I double L rill, rill মানে ক্ষুদ্র নদী, S I double L sill, sill মানে পাথর, T I double L till, till মানে কি পর্যন্ত, D I D did, did মানে করেছিল, H I D hid, hid মানে লুকানো, তারপর দেখো L I D lid, lid মানে ঢাকনা, K I D kit, kit মানে কি বাছা, তারপরে দেখো ডিআইপি ডিপ, ডিপ মানে ডুব, H I P hip, hip মানে পাছা, L I P lip, lip মানে ঠোঁট, আর I P rip, রিপ মানে ছিঁড়ে ফেলা, S I P sip, sip মানে চুমুক, টিআইপি টিপ, টিপ মানে ডগা, আর Z I P zip, zip মানে জিপ। এবার দেখো এখানে দেখো এইগুলো কী করতে হবে, আমাদেরকে মিলিয়ে করতে হবে। দেখো বি I G big, এটা একটা হবে, তারপর দেখো বি I T bit, এটা একটা হবে, B I double L bill, এটা একটা মানে এটার সঙ্গে এটা একটা হবে বি I G big, তারপর দেখো B I T bit, B I G একবার হবে, বি I T একবার হবে, তারপর দেখো বি I double L একবার হবে, এরকম করে আমাদের করতে হবে। তারপরে এগুলো আমি শুনেছি, দেখো ডি I G ডিগ হবে, তারপর দেখো ডিআইপি ডিপ হবে, ঠিক আছে। তারপর দেখো হবে এফ I G ফিক, আমি লিখে দিচ্ছি দেখো কী কী হতে পারে। এখানে দেখো আমি লিখে দিলাম, এখানে লিখে দিচ্ছি B I G big, B I T bit, B I L L bill, তারপর দেখো ডি I G ডিগ, তারপর ডিআইপি ডিপ, এগুলো হবে। তারপর দেখো F I G fig, F I T fit, F I double L fill, এটা একটা হলো। তারপর দেখো P I G pig, P I T pit, P I double L pill, H I T hit, H I P hip, H I double L hill, T I P tip, T I L L, এইগুলো আপাতত হবে, আরও যদি কিছু হয়তো হবে, এইগুলোই হবে, ঠিক আছে। তারপর দেখো এগুলো আমাদেরকে অনেকটা একই রকম শুনতে হবে, শুনে মিলাতে হবে। J I G G, D I G D, তাই এটা হবে পি I G P, মানে জি দিয়ে দেখো বি I G B, সবগুলো জি দিয়ে হয়েছে। তারপর দেখো বি I N বিন আছে, তাহলে একই রকম শুনতে হবে, T I N tin, K I N kin, F I N fin হয়েছে। তারপর দেখো এল I P lip দিয়ে পি দিয়ে, তাহলে ডি I P deep, তারপর দেখো S I P sip, H I P hip, তারপর দেখো এস I T T দিয়ে, তাহলে L I T lit, K I T kit, তারপর এইচ I T hit. দেখো একই রকম শুনতে লাস্টে টি দিয়ে আমি এখানে উপর থেকে কিন্তু সব কিছু নিয়েছি, ঠিক আছে। তারপর দেখো M I L L mill, তাহলে I double L দিয়ে, তাহলে পি I double L লাস্টে সবগুলো ডাবল এল আছে, pill, R I double L rill, B I double L bill. তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে তো আমি এতটা পড়ে দিলাম, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটার কোনো অসুবিধা হলে তোমরা আমাকে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাকে জানাতে পারো, ঠিক আছে। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আবার পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমার আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।